গাইস, আমার গ্রুপে আছে নীরব। নীরবের আইডি লেভেল মাত্র চুয়ান্ন, বাট আইডিতে কিন্তু গোল্ডেন হিপহপ আছে। আটশো চল্লিশ টাকা দিয়ে কিন্তু হিপহপ বান্ডেলটা নিচে নীরব। এখন গাইস, আপনারা কীভাবে আপনাদের আইডিতে আটশো চল্লিশ টাকা দিয়ে এই সিজন টু এর গোল্ডেন হিপহপ বান্ডেল নেবেন, এটা আপনারা নীরবের কাছ থেকে শুনবেন, সে কীভাবে নিছে তার মুখ থেকে শুনলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। নীরব, তুমি এখন বলবা যে তোমার আইডিতে হিপহপ বান্ডেল কীভাবে আসছে।
জি ভাই।
তোমার আইডির লেভেল মাত্র চুয়ান্ন, বাট তোমার আইডিতে হিপহপ বান্ডেল কীভাবে, এখন বলো, সত্যি কথাটাই বলবা, বলো।
আহ, ভাই আমি তো গেম খেলা শুরু করছি দুই হাজার উনিশ সালের দিকে। তো আমার অনেকে আমার বন্ধু বান্ধব প্রায় আহ, অনেকেরই ছিল, মানে ওরা অনেকে হিপ হপ বান্ডিল পরে গেম খেলতো। তো আমারও ইচ্ছা হয় যে আমিও হিপ হপ বান্ডিল পরে গেম খেলবো। তো যখন দুই হাজার বাইশ সালের শেষের দিকে আর কি, সেপ্টেম্বর কি নভেম্বর মাসের দিকে যখন হিপ হপ বান্ডিল পাঁচটা বান্ডিল যখন ব্যাক দেয় লাক রয়্যালে, তখন আমি লাক রয়্যালি মানে আমি ডায়মন্ড খুবই সীমিত ডায়মন্ড টপ করছিলাম তখন, এই ধরেন যে আটশো চল্লিশ টাকা খরচ করে বারোশো পনেরোশো ডায়মন্ডের মতো টপ আপ করছিলাম। টপ করার পরে আমি স্পিন মারার পরে আমি ওই যে বা- মানে পারচেস করছিলাম এই গোলাপি হিপ হপ আর সিজন থ্রি এর ওই যে ওটা সিজন থ্রি এর ওটা মানে প্রথম স্পিনেই পেয়ে গেছিলাম। আর সিজন টুটা ফুল ডায়মন্ড দিয়ে মানে নিতে লাগছে।
ওয়েট ওয়েট ওয়েট, মানে দু হাজার বাইশ সালে যখন হিপহপ বান্ডেল আসছিল তখন তুমি বারোশো ডায়মন্ডের ভিতরে সিজন টু পেয়ে গেছো, তাই তো?
তো হ্যাঁ, সিজন টু পেয়ে গেছি।
তারপর?
তো তারপর থেকে মনে করেন যে আমার ফোন ডিভাইস ছিল না, আমার ডিভাইস মানে নষ্ট হয়ে গেছিল। আমি দীর্ঘ এক বছর কি দেড় বছর আমি অনলাইনে আসতে পারি নাই। তো পরে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আমি আসি, আসার পরে অনেক কিছুই মনে করেন যে অ্যাকাউন্ট আবার অ্যাক্টিভ হয়। আমার পার্সোনাল ফেসবুক দিয়ে খোলা এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হওয়ার পরে মনে করেন যে এই মেইল বক্সে দেখি যে মানে হিপ হপের মতো দেখতে ব্ল্যাক হিপ হপ একটা ব্যাগ দিয়ে দেয়। মানে ব্ল্যাক হিপ হপের মানে কি বলবো, ওই ব্ল্যাক হিপ হপটা মানে মানে মেল বক্সে আসে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, যারা যারা তোমার দু হাজার বাইশ সালে হিপহপ বান্ডেল নিছিল লাক রয়্যাল থেকে, ওদেরকে আবার তোমার হলো এই কালা হিপহপ এটা দিছিল, গোল্ডেন হিপহপ। তো পরে আবার রিটার্ন নিয়ে নিছিল, বাট তোমার রিটার্ন নিয়ে নেই, তাই তো? তুমি দুই বছর না দেড় বছর পরে,
মানে আমি আমি তো বললাম না ভাই, এই যে আমার এই যে ফোন নষ্ট হয়ে গেছিল, আমি ক্লাইম করি নাই, আমি তো মেল বক্স চেক দিইনি মানে তার।
আচ্ছা মানে তুমি দুই বছর পরে গেমে ঢোকার পরে,
হ্যাঁ।
দুই বছর পরে গেমে ঢোকার পরে দেখছো যে তোমার মেইল বক্সে এই গোল্ডেন হিপহপ, তাই তো?
জি জি।
তা ক্লেম করার পরে,
এই রিসেন্টলি। হ্যাঁ।
তারপরে ক্লেম করছো, ক্লেম করার পরে এখনো আছে।
জি।
আরে বাবা, তো বিশাল ট্রিক্স খাটাইছো তুমি।
স্ক্রিনশটও আছে ভাই, আমি যে আমি যে এটা পাইছি আমার কাছে স্ক্রিনশটও আছে। আপনি আমাকে মেসেঞ্জারে নক দেন, আমি আপনাকে স্ক্রিনশটটা দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, তো বিশাল ট্রিক্স খাটাইছো তুমি, হ্যাঁ।
আমি তো ভাই ঠিক এটা অনাকাঙ্ক্ষিত ভাবে ঘটে গেছে ভাই, কি করব।
তো আচ্ছা, তাহলে তো গাইস আপনাদের
আমি তো জানি না এটা, মানে এই গ্লিচটা আমার উপর কে- কিভাবে ওয়ার্ক করলো আমি তো বুঝতেছি না।
গাইস তাহলে তো আপনাদের পাওয়ার চান্স নাই। মানে ওই সময় ও হলো লাক রয়্যাল থেকে হিপহপ বান্ডেল বের করছে, বের করার পরে যখন হলো গোল্ডেন হিপহপ বান্ডেল সবার মেইল বক্সে দিয়েছিল, যারা যারা লাক রয়্যাল থেকে হিপহপ বান্ডেল বের করছিল, দেন আমরা তো ক্লেম করছিলাম, ক্লেম করার পরে আমাদের আইডি থেকে উঠাই নিছিল, ঠিক আছে? বাট তুমি হলো দুই বছর পরে ক্লেম করছো, কারণ গ্যারিনা বুঝতে পারে নাই যে আসলে <clears throat> তোমার আইডিতে ভুল করে দিয়ে দিছে, তাই তো? এরকম কিছু।
হ্যাঁ।
আচ্ছা ওকে, ঠিক আছে, thank you brother. Guys তাহলে বুঝতে পারছেন যে হিপহপ বান্ডেল কই থেকে আসলো তার আইডিতে, তো অন্য লেভেলের আইডিতে হিপহপ বান্ডেল কই থেকে আসছে, বুঝতে পারছেন? ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ গাইস।